হঠাৎ করে আপনার ফোনে একটা কল আসলো বা মেসেজ আসলো যে আপনার অ্যাকাউন্টের সমস্যা হয়েছে, আপনার অ্যাকাউন্টটা যদি ঠিক করতে চান তাহলে আপনার ফোনে একটা OTP যাবে, এই OTPটা আমাদেরকে দেন, অথবা একটা লিঙ্ক দিলাম, এই লিঙ্কে ক্লিক করেন। আমাদের ফোনে প্রতিনিয়ত এই সময়টাতে এসে এইরকম একটা চক্র যারা খুব অ্যাক্টিভ হয়ে গেছে এবং এই যে একটা OTP নিল, এই OTPর মাধ্যমে আপনার অ্যাকাউন্টের সব তথ্য এবং টাকা পয়সা তারা চুরি করে নিচ্ছে, জালিয়াতি করছে। তো আমরা আজকে জানার চেষ্টা করব এটা কিভাবে বন্ধ করা যায় এবং আমাদের সচেতনতা কতটুকু থাকা দরকার আমাদের ব্যাংক অ্যাকাউন্টটাকে এবং আমাদের টাকাগুলাকে নিরাপদ রাখতে। তো চলুন আমরা এই ভিডিওটা শুরু করি। আমরা এই ভিডিওতে জানব OTP কি, OTP দিয়ে কিভাবে ব্যাংক জালিয়াতি করা হয় এবং আপনি এই প্রতারণার হাত থেকে কিভাবে বাঁচতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার জীবনের যে সঞ্চয়, সেই সঞ্চয়গুলো যেন কখনো আর না হারিয়ে যায় তার জন্য শেষ পর্যন্ত থাকুন। OTP কি? OTP হলো ওয়ান টাইম পাসওয়ার্ড, মানে একবার ব্যবহার করার মতো একটা পাসওয়ার্ড। এটা ব্যাংকের এমন একটা নিরাপত্তা ব্যবস্থা যেখানে আপনাকে কনফার্মেশন করা হয় যে আপনার অ্যাকাউন্টে একটা লেনদেন হচ্ছে, যে লেনদেনটা আপনি করছেন, আপনি নিজে করছেন এবং এটার প্রমাণ আপনি নিজে। তো আমাদের ব্যাংকে, যে কোনো ব্যাংক থেকে যখন আপনি অনলাইনে পেমেন্ট করতে যান অথবা মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট বা অন্যান্য ব্যাংক থেকে যখন আপনি লেনদেন করতে যান, তখন এই OTP কিন্তু সবসময় কাজে লাগে। OTP সাধারণত 4 সংখ্যা থেকে 8 সংখ্যার মধ্যে হয় এবং সেটা মাত্র কয়েক মিনিট, সর্বোচ্চ 5 মিনিট পর্যন্ত কার্যকর থাকে। মোবাইল ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট যখন আপনাকে এই OTP পাঠায়, এটা তারা যাচাই করে যে আপনি এই লেনদেনের সাথে সরাসরি জড়িত। জালিয়াতিরা কিভাবে এই OTP ব্যবহার করে প্রতারণা করে, চলুন আমরা জেনে নিই। প্রশ্ন হচ্ছে, OTP তো নিরাপত্তার জন্য, তাহলে এটা কিভাবে বিপদ হতে পারে? এই প্রশ্ন আপনার আমার সহ অনেকের মনে আছে। তো এই জিনিসটা আমরা একটু ক্লিয়ার করি। প্রতারকরা প্রথমে একটা ফেক কল দেয় বা ফেক মেসেজ পাঠায়, আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে KYC update করতে হবে, আপনি একটা লটারি পেয়েছেন, আপনি এই OTP দিলে এত টাকা একটা ফান্ড পাবেন, এরকম বিভিন্ন রকম অফার, লোভনীয় অফার আপনাকে প্রতারকরা দিবে।
আর আপনি তাদের এই ফাঁদে পা দিবেন, তারা এমনভাবেই আপনাকে প্রতারিত করার চেষ্টা করবে। তারা আপনার কার্ড নাম্বার জানতে চাইবে অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার জানতে চাবে যে আপনি একটা লটারি জিতেছেন, আপনার মোবাইল নাম্বার একটা লটারি পেয়েছে, এই লটারির টাকা 20 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা, এই টাকা পেতে হলে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সকল তথ্য দেন, অ্যাকাউন্ট নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের মোবাইল নাম্বার, কোন ব্যাংক, কোন শাখা, রাউটিং নাম্বার, কার্ড নাম্বার, কার্ডের সিভিভি নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট, এই সব তথ্য জানতে চাবে। তারপরে তারা যখন এই জিনিসটাকে যখন টাকা তাদের চুরি করার সময় হবে, তাদের সব টাকা যখন পেয়ে যাবে, তারপরে তারা বিভিন্ন পেমেন্ট সিস্টেমে গিয়ে তারা ওই আপনার অ্যাকাউন্টের ডিটেলস বা অথবা কার্ডের ডিটেলসটা তারা সাবমিট করবে। তারপরে তারা আপনাকে আবার কল দিবে যে আপনার এই পেমেন্টটাকে প্রসেস করা হচ্ছে, আপনার মোবাইলে একটা OTP যাবে, এই OTPটা আপনি যদি দেন তাহলে আপনার এই অ্যাকাউন্টে টাকাটা স্থানান্তর হয়ে যাবে। আপনি তাদেরকে সরল বিশ্বাসে এবং লোভে পড়ে যে OTPটা তাদেরকে দিবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্ট চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্স ছিল ব্যালেন্সটা খালি হয়ে গেছে। আপনি যে OTPটা দিলেন এবং তার সাথে যে আগে যে তথ্যগুলো শেয়ার করেছেন, এর ফলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস তার কাছে চলে গেছে। এরপর যখন আপনি OTP submit করলেন, তার মানে ব্যাংক এখানে নিশ্চয়তা পেয়েছে যে OTPটা আপনি নিজে সাবমিট করেছেন, মানে ট্রানজ্যাকশনটা আপনি নিজে করছেন, এখানে ব্যাংকের আর কোনো লাইবিলিটি থাকে না। সো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। কখনোই ভুল করেও কোনো কাউকে OTP দেওয়া যাবে না। চলুন আমরা একটা বাস্তব উদাহরণ দেখি, একটা কেস স্টাডি। মনে করেন মিস্টার রফিকুল একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, তিনি তার বেতনের টাকা একটা ব্যাংক থেকে কিছু কিছু সঞ্চয় করেন আর তার প্রয়োজনের টাকাটা তিনি উঠিয়ে নেন। একদিন তার মোবাইলে একটা কল আসে যে আপনার বেতন সংক্রান্ত কিছু তথ্য ভুল আছে, আপনার অ্যাকাউন্টটাকে সংশোধন করতে হবে। এই সংশোধন করার জন্য আপনার মোবাইলে আমরা একটা OTP পাঠাবো ভেরিফাই করার জন্য যে আপনি আসল ব্যক্তি নাকি অন্য কেউ। আপনি তো তাদের কথা বিশ্বাস করে ফেললেন। তারপর আপনি ভেবেছেন এটা কোনো স্কুলের বা বেতন সংক্রান্ত সরকারি কোনো কাজের অংশ। তারপর তারা যখন আপনাকে OTP দিতে বলল, আপনি তাদেরকে সেই OTPটা দিয়ে দিলেন। কিছুক্ষণ পরে দেখলেন আপনার অ্যাকাউন্টে সাপোজ 1 লক্ষ টাকা ছিল, পুরো টাকাটাই চলে গেল।
এতে কি হলো, আপনি যেই ভ্রান্ত একটা ভুল ধারণা নিয়ে তাকে বিশ্বাস করেছেন, তার ফলাফলটা হলো আপনার সম্পূর্ণ টাকা, এই যে পরিশ্রম করে জমাইছেন এতদিন শিক্ষকতা করে, সম্পূর্ণ টাকাটা চলে গেল। এটা শুধুমাত্র একটা মিস্টার রফিকের উদাহরণ দিলাম, এরকম শত শত প্রতারণা আমাদের দেশে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মুহূর্তে হয়ে চলেছে। সেটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে হতে পারে, অথবা আপনার মোবাইল ফাইন্যান্সিয়াল যেমন বিকাশ, নগদ, রকেট থেকে হতে পারে, বিভিন্ন কার্ডের মাধ্যমে হতে পারে। এই জিনিসগুলো থেকে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। আমরা কিভাবে এই প্রতারণা থেকে বাঁচতে পারি, এই জিনিসটা অবশ্যই খুব কেয়ারফুলি নোট করবেন। OTP কখনোই কাউকে বলবেন না, এমনকি সে যদি কোনো ব্যাংকের লোকও হয় তাকেও বলবেন না। আর আরেকটা কথা আমি বলি, ব্যাংক কখনো আপনার কাছে OTP চাবে না। আপনার যদি কোনো ইনফরমেশন আপডেট করার দরকার হয়, ব্যাংক থেকে সরাসরি আপনাকে কল দেওয়া হবে, বলবে আপনি ব্যাংকে আসেন, আপনার কাগজপত্র নিয়ে আসেন, আপনার অ্যাকাউন্টের KYC update করতে হবে। কিন্তু কখনোই আপনার কাছ থেকে ওভার ফোনে আপনি OTP দেন, আপনার এই ইনফরমেশন দেন, ব্যাংক কখনো আপনার কাছ থেকে সেই তথ্য চাবে না। অজানা কোনো নাম্বার থেকে বা কল দিলে বা কোনো অজানা নাম্বার থেকে মেসেজ আসলে আপনি সেটাকে এড়িয়ে চলবেন, সবসময় সন্দেহ করবেন। কোনো অচেনা লিঙ্কে ক্লিক করার আগে অবশ্যই সাবধান থাকবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ নগদ রকেটের পিন নাম্বার যেটা, এটা খুব কেয়ারফুলি যত্নে রাখুন, এমন গোপনভাবে রাখুন যেন এটা আপনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি না জানে। যদি আপনার পিন, আপনার কার্ডের পিন অন্য কেউ জেনে থাকে, তাহলে আপনি আজকেই সেই পিনটা চেঞ্জ করে ফেলুন, নতুন পিন সেট আপ করুন এবং এই পিনটা যেন কেউ না জানে। অবশ্যই বিশ্বস্ত মোবাইল অ্যাপ্লিকেশন এবং সফটওয়্যার ব্যবহার করুন, যেটা অবশ্যই যদি আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, প্লে স্টোরে প্রোটেক্টেড যেই অ্যাপসগুলো সেগুলো ব্যবহার করুন, কোনো অনিরাপদ অ্যাপ ব্যবহার করবেন না। ফিশিং লিঙ্ক থেকে দূরে থাকুন। আপনার মোবাইল এবং ইমেইল সবসময় নিরাপদ রাখুন। আপনার যদি কাউকে সন্দেহ হয়, আপনি মনে করেন কেউ আপনাকে OTP দিয়ে ফেলছে বা আপনি আপনার কাছে কোনো তথ্য চেয়েছে, আপনি কিছু তথ্য শেয়ার করে ফেলেছেন, সেই মুহূর্তে আপনি কী করবেন? সাথে সাথে আপনি ওই ব্যাংকের বা ওই মোবাইল ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, বিকাশ নগদ রকেটের কাস্টমার সার্ভিসে কল দেন, দিয়ে আপনার অ্যাকাউন্টটা সাময়িক ডিসেবল করেন, অথবা আপনার পিন নাম্বার বা আপনার অ্যাকাউন্টের তথ্য চেঞ্জ করে নেন বা ব্লক করে নেন প্রয়োজনে। যদি এরকম কোনো ঘটনা ঘটে, দরকার হলে আপনি থানায় জেনারেল ডায়েরি করতে পারেন, যেটা জিডি করতে পারেন। এছাড়া আপনি সাইবার ক্রাইমেও অভিযোগ করতে পারেন।
আপনার একটি ভুল, একটা ছোট্ট একটা ভুলের OTP অন্য কারোর সাথে শেয়ার করলেন, মানে আপনার সারা জীবনের সঞ্চয় হারিয়ে গেল। সো এই জিনিসটা থেকে অবশ্যই সচেতন থাকবেন, দূরে থাকবেন। আমি পরবর্তীতে ব্যাংকিংয়ের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই সেটা কেস স্টাডি হবে, বাস্তবতার সাথে সচেতনতামূলক হবে। এই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।